বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় দেশনায়ক জনাব তারেক রহমান সারা বাংলাদেশে তৃণমূল পর্যায়ে বিএনপিকে সুসংগঠিত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন। এরই ধারাবাহিকতায় গত চার তারিখ সিলেট ডিভিশনের মৌলভীবাজার জেলা এবং সুনামগঞ্জ জেলার পূর্বের পূর্ণাঙ্গ কমিটি বিলুপ্ত ঘোষণা করে একটি আহ্বায়ক কমিটি ইতিমধ্যে প্রকাশ করেছে এবং সেই কমিটিকে গত দশ তারিখ প্রথম পাঁচজন পাঁচজন করে উনি নিজে ঢাকা ডেকেছেন এবং নিজেই উনি দিক নির্দেশনা দিয়েছেন। পরবর্তীতে আমাদের সাথে যারা আমরা সাংগঠনিক কাজ করি আমাদের সাথে কথা হয়েছে এবং কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আমরা তৃণমূল পর্যায়ে পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় দলকে সাজানোর জন্য আমরা ইতিমধ্যে আদিষ্ট হয়েছি। আজকে আপনাদের সহযোগিতায় আমরা আল্লাহর নাম নিয়ে সেই কার্যক্রম আমরা ইনশাআল্লাহ শুরু করব। জেলা কমিটি দীর্ঘদিন আন্দোলন, সংগ্রাম, নির্বাচন সর্বক্ষেত্রে তার সাধ্য অনুযায়ী ভালো করার চেষ্টা করেছে, কিন্তু দল যেহেতু এই তার সাংগঠনিক কার্যক্রম এটি চলমান প্রক্রিয়া, এই প্রক্রিয়ার অংশ হিসেবে আবার নতুন কমিটি গঠনের জন্য প্রথম ধাপ আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে। সেই দিনও কথা উঠেছিল যে অনেক ত্যাগী মানুষ, সাহসী মানুষ, যোগ্য মানুষ, আন্দোলনে সক্রিয় মানুষ এই কমিটিতে অন্তর্ভুক্ত হতে পারেনি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সদর তারেক রহমান সাহেব তিনি বলেছেন এটার সাথে আমি দ্বিমত করি না। মাত্র বত্রিশ জনের কমিটি দেওয়া হয়েছে, এখানে যদি পাঁচশো জন দিয়েও কমিটি করা হয় তারপরেও দেখা যাবে আমাদের দলের অনেক ত্যাগী মানুষ বাইরে রয়ে গেছে। এটাই খুব বাস্তবতা, এটাই স্বাভাবিক। কারণ বিএনপি এত জনপ্রিয়, এত বৃহৎ রাজনৈতিক দল, একটা জেলায় পাঁচশো জন মানুষ নেতৃত্ব দেওয়ার মতো অবশ্যই অবশ্যই এখানে যোগ্যতা সম্পন্ন মানুষ আছে। ইনি বলছেন যেহেতু এত মানুষ এ নিয়ে সিদ্ধান্ত দেওয়া যাবে না, যদি আমরা এই কার্যক্রমটাকে খুব তাড়াতাড়ি করে সম্মেলনের দিকে যাই, যেহেতু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ব্যালটের মাধ্যমে, গোপন ভোটের মাধ্যমে আমরা আমাদের কমিটি অবশ্যই অবশ্যই করতে হবে, এতে কোনো সন্দেহ অবকাশ নেই। ওই দিন অনেক আগেই ফুরিয়ে গেছে যে আমরা নিজেরা মন মতো করে একটা কমিটি ঢাকা থেকে অনুমোদন করিয়ে নিয়ে আসবো। সেই দিন জনাব তারেক রহমান সাহেব বলেছেন এই দিন যেন কেউ আমরা খোঁজার চেষ্টা না করি, কারণ সেই দিনের সাথে আমাদের আর কারো সাক্ষাতের কোনো বিন্দুমাত্র সম্ভাবনা নেই।
উনি বলেছেন যদি আপনারা সকলে মনে করেন যে একান্ত কিছু মানুষ নিয়ে আসতে হয়, তাহলে আজকে আপনারা লিখিতভাবে এই কমিটি থেকে প্রস্তাবনা যাবে। এটা হচ্ছে একটা সিদ্ধান্ত। এখানে যদি আপনারা মনে করেন সকলে মিলে যেটা করার প্রয়োজন তাহলে করা হবে। এখানে বলা হয়েছে যে আমাদের সিনিয়র জুনিয়র নাম টাইপ করার ক্ষেত্রে কমিটিতে এসেছে, এটা অনেকে সিনিয়র নিচে চলে গেছেন, এটাও উনি বলেছেন যে এটাও সংশোধনযোগ্য, এখান থেকে প্রস্তাব গেলে এটা উনি সংশোধন করে দিবেন। এখানে বলা হয়েছে মিজান প্রথম কথা বলেছে, পরে নাসের ভাই কথা বলেছেন যে একক সিগনেচার পাওয়ার থাকলে এখানে ওনার কাজ করতে সুবিধাও আছে অসুবিধাও আছে। আপনারা হাউস কারোর পক্ষ না নিয়ে দলের ঐক্যের স্বার্থে আপনারা যেভাবে প্রস্তাব করবেন, এই প্রস্তাবনাগুলি শুধু আমরা কেন্দ্রে প্রেরণ করব। যেহেতু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাংগঠনিকভাবে উনি দলের অভিভাবক এবং দলের গঠনতন্ত্র অনুযায়ী উনি সর্বময় ক্ষমতা রাখেন দল পরিচালনার ক্ষেত্রে, সেখানে ইনি এককভাবে দলের অন্যান্য নেতৃবৃন্দের সাথে প্রয়োজনে পরামর্শ করে উনি ওনার সিদ্ধান্ত জানিয়ে দেবেন এবং আমরা মাঠের কর্মী হিসাবে আমরা সেই সিদ্ধান্ত অবশ্যই অবশ্যই আমরা মেনে নেব। এখন আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন মাঠে মাঠে ময়দানে ছিল, সেই অঙ্গ সংগঠনগুলি যদি আপনারা মনে করেন যেখানে মাঠে ময়দানে সক্রিয় ছিল, এখানে সদস্য রাখলে আপনাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনায় সুবিধা হয়, এটা আপনারা কনসিডার করতে পারেন। সেটা সকলে আলোচনা করে ঠিক করবেন। পরস্পর বিরোধী আমরা যেন কেউ কোনো ভাই প্লিজ আমরা যেন কোনো বক্তব্য না নেই। একটি ফর্মাল মিটিং শুরু হয়েছে, সভাপতি সাহেব সভাপতিত্ব করছেন, মিজান সেটা পরিচালনা করছেন। আপনার সভাপতির অনুমতি নিয়ে আপনার বক্তব্য আপনি অবশ্যই তুলবেন এবং সেটা যেন হয় শালীনতার ভিতরে, এটা যেন হাউজের পরিবেশ সবসময় ভালো থাকে। আমরা শুরুটা করেছি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, শেষটাও যেন ঠিক সেইভাবে হয়, এটা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। এখন আমাদের সাংগঠনিক কাজ কি? আমাদের আজকের কাজ যা বলার তো আমি বলেছি আপনাদের, যে কাজগুলি কি করতে হবে। চেয়ারম্যান সাহেবের মোটা দাগে এই কথাগুলি ছিল, এগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমাদের করণীয় কি? আজকে আমাদের যে কয়টি বারোটি ইউনিট, সাতটা উপজেলা, পাঁচটা পৌরসভা, এই সব কয়টি কমিটি আজকে আপনারা সবাই যদি একমত হন, আমরা ইনশাল্লাহ এগুলো আনুষ্ঠানিকভাবে আমরা বিলুপ্ত ঘোষণা করব।
পরে বলবেন আপনাদের যদি হয় আমরা বিলুপ্ত ঘোষণা করব। তাহলে আমাদের করার প্রক্রিয়াটা কি? প্রক্রিয়াটা হচ্ছে চেয়ারম্যান সাহেবের নির্দেশ যে আমরা একটা ডেট আজকে ফিক্সড করব এবং ওই ডেটে আমরা আমাদের বারোটি আপ্যায়ন মনোয়ার কথাগুলো শুনতে হবে, কিন্তু এই বারোটি কমিটি আমরা ঘোষণা করব। কিন্তু এখানে গঠনের প্রাককালে এখানে একমতের প্রশ্ন, যিনি কনভেনার হবেন তিনি কোন কাউন্সিলে অংশগ্রহণ করতে পারবেন না। যদি।